মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ হলে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা বিষয়ে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, এই নিশ্চয়তা কেমন হবে তা নিয়ে কাজ চলছে। এর আগে ১৫ আগস্ট আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। দুদিন পর হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে বসেন তিনি। সেই দিনই যুদ্ধ পরবর্তী ইউক্রেনের নিরাপত্তা জোরদারের প্রতিশ্রুতি দেন ট্রাম্প। এরপর যুক্তরাজ্য, ফ্রান্স সহ কয়েকটি দেশ ইউক্রেনে সেনা পাঠানোর ইঙ্গিত দিলেও রাশিয়া এর বিরোধিতা করেন। এ প্রসঙ্গে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেন, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যদের ভূমিকা রাখা উচিত। এদিকে ট্রাম্প জানান, পুতিনের সঙ্গে তার বৈঠকে পরমাণু অস্ত্র সীমিত করার বিষয়েও আলোচনা হয়েছে। তিনি বলেন, আমরা বিশাল পরিমাণ পরমাণু শক্তি কমাতে চাই। তবে প্রশ্ন রয়ে গেছে, রাশিয়া, যুক্তরাষ্ট্র ও ইউরোপের ভিন্ন অবস্থানের মধ্যে যুদ্ধোত্তর ইউক্রেনের নিরাপত্তা কীভাবে নিশ্চিত হবে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।